এই ক্রিয়াটি করার পর সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে, সে আপনাকে খুঁজে বার করে নেবে, সে আপনার পায়ে এসে ক্ষমা চাইবে, ভিক্ষা চাইবে ভালোবাসা। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjal sastri। আজকে আলোচনার বিষয় হচ্ছে মায়েদের যে শরীর খারাপের কাপড় বা প্যাড, এটা দিয়ে কিভাবে বশীকরণ করবেন। তাই এই যে বশীকরণ, এটা জানতে গেলে এই ভিডিওটাকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমনভাবেই যদি ঘরে বসে করতে পারেন, তাহলে আমাদের মতো কোনো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে কোনো টাকা পয়সা খরচ করতে লাগবে না। শুধুমাত্র সময়, বিশ্বাস আর ধৈর্য, এটা নিয়ে যদি ঘরে বসে আপনি নিরিবিলি নির্জন স্থানে যদি করতে পারেন, আপনার সমস্যা বা আপনার প্রিয় মানুষকে আপনি নিজে হাতেই বশীকরণ করতে পারবেন বা নিজে হাতেই সফলতা আনতে পারবেন। তাই যাকে আপনি ভালোবাসেন বা যাকে বশ করতে চাইছেন, সেই মায়ের বা সেই মহিলা বা সেই বৌদির যদি শরীর খারাপের কোনো রকম কাপড় জোগাড় করতে পারেন, তাহলে সোনায় সোহাগা। সেই কাপড়ের সামান্য পরিমাণ কোনো রকমভাবে কাঁচি দিয়ে বা ব্লেড দিয়ে বা কোনো রকমভাবে ছিঁড়ে নিয়ে আসতে পারেন বা কেটে নিয়ে আসতে পারেন। তারপর একটি কাঁচের শিশির মধ্যে তিলের তেল দিন, সেই তিলের মধ্যেই কাপড়ের টুকরোটা, তার মধ্যে সন্ধক লবণ সামান্য পরিমাণ দিয়ে মুখটাকে বন্ধ করে দিন। মুখটা বন্ধ করার পর শিশিটাকে নিয়ে আমি যে মন্ত্রটি বলছি সেই মন্ত্রটি জপ করবেন। 108 বার জপ করার পর ওই শিশিটি কোনো জায়গায় পুঁতে দিয়ে আসুন। যখন পুঁতে দিবেন কেউ যেন না দেখে, আর পোঁতার সময় কোনো রকম কারোর সঙ্গে কোনো কথাবার্তা বা কোনো আওয়াজ করবেন না। আপনি চুপচাপ পুঁতে দিয়ে আর পিছন দিকে না তাকিয়ে সোজা আপনি হয় কর্মস্থলে চলে যান, নাহলে আপনার বাড়িতে ফিরে চলে আসুন, ঘুরে আর তাকাবেন না। এই যে যারকে পাওয়ার জন্য বা যার শরীর কাপড়ের কাপড়টা নিয়েছেন, এই ক্রিয়াটি করার পর সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে, সে আপনাকে খুঁজে বার করে নেবে, সে আপনার পায়ে এসে ক্ষমা চাইবে, ভিক্ষা চাইবে ভালোবাসা। এইরকমই একটি পাগলপানা বশীকরণ যদি তার কাপড়ের উপর দিয়ে করতে পারেন, তাহলে সে আপনার হাতের মুঠোয় হবেই। তাই যাকে আপনি মন থেকে ভালোবাসেন বা যাকে বশীকরণ করতে চাইছেন বা যাকে মনে মনে চেয়ে আছেন, তার এই কাপড়ের টুকরোটা জোগাড় করুন, তাহলে সে আপনার হয়ে যাবে।
এর জন্য যে মন্ত্রটি আপনাকে জপ করতে হবে সেই মন্ত্রটি হচ্ছে ওং বিহঙ্গম কামদেবায় অমুকিং মে বশমানায় তস্ময় সাহা। মন্ত্রের মধ্যে যেখানে অমুকিং, সেখানে যাকে আপনি বশীকরণ করছেন, অর্থাৎ যার কাপড়ের উপর মন্ত্রটি ক্রিয়া করছেন, সেই মহিলা বা বৌদি বা সেই মেয়ের নাম উচ্চারণ করুন। তারপর দেখুন এর ফলাফল। তাই ভিডিওটি দেখার পর কারো কোথাও যদি কিছু প্রশ্ন জেগে থাকে অবশ্যই ফোন নাম্বারে ফোন করে জেনে বুঝে তারপর কাজটি শুরু করুন, অবশ্যই ফলাফল পাবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।